ঈদের বলে panjabi নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই হিউজ হিউজ কালেকশন আছে, হিউজ হিউজ কালেকশন।
ওরে ভাই, এটা অল ওভার প্রিন্টের ভিতরে।
জি, অল ওভার print, এক colour, stitch stitch snap button, snap button.
ওরে ভাই, এটা কি embroidery কাজ থাকবে ভাই? stitch, এই যে এরকম স্ন্যাপ বাটন থাকবে, পুরো বুকে কি কাজ থাকবে নাকি?
জি,
আচ্ছা, এই যে এর একটা ডিজাইন থাকতেছে, এটা এটা কি এমব্রয়ডারি করা থাকবে ভাই?
একদম এমব্রয়ডারি করা থাকবে।
এই যে এমব্রয়ডারি করা থাকতেছে বুকের ভিতর, সাতটা কালার থাকবে দেখেন, হাতায়ও কাজ করা থাকবে নাকি?
এটার মধ্যে সাতটা কালার থাকবে। হ্যাঁ, সাতটা কালার থাকবে। জি জি, দেখেন ভাই কত ডিজাইন আছে, সব panjabi.
হ্যাঁ ভাই, এই যে এগুলি সব panjabi থাকতেছে।
দেখ দেখেন এগুলোর মধ্যে কালার হবে সাতটা, এই স্টাইলের মধ্যে কাল সব panjabi ভাই, কালার হবে সাতটা।
ওরে ভাই, বিভিন্ন ভেরিয়েশনের ভিতরে এগুলি সব panjabi নাকি ভাই? এই যে দেখেন মাশাআল্লাহ, এরকম বান্ডেল বান্ডেল, এই যে ইনটেক রেশিও করা থাকবে।
দেখেন সব panjabi, সব ইনটেক একদম রেশিও করা থাকবে। জি, একদম ইনটেক রেশিও করা বান্ডিল থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, সব ধরনের panjabi কিন্তু আমরা একই জায়গায় পেয়ে যাবেন, সব হিউজ কালেকশন।
মানে হিউজ পরিমাণে থাকতেছে।
জি,
এই যে দেখেন, এগুলি সব panjabi থাকতেছে, এগুলি যা থাকতেছে সবই panjabi নাকি ভাই?
সবই panjabi. জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি বলে ঈদের একদম panjabi দিয়ে বলে ভইরা ফেলাইছেন নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ। এবং কি দাম অর্ধেক, মার্কেট থেকে অর্ধেক।
অর্ধেক অর্ধেক দাম একদম
মার্কেটে আপনি যে panjabi কিনবেন আটশো টাকা, ওইখানে ওইটা আমার কাছে চারশো টাকা পাবেন। আপনি এই ভিডিওটা দেখেন যে অর্ধেক অর্ধেক যেন আপনি প্রফিট করতে পারবেন এবং কি আমাদের মাল নিয়ে আপনি কিন্তু দোকানে রিসেলার করতে পারবেন।
চারশো টাকা, মানে অর্ধেক অর্ধেক দামে থাকবে একদম। মানে আপনার থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সেল দিতে পারবে, এই পরিমাণের রেট দিয়ে দিতেছেন একদম।
জি জি, এই পরিমাণের রেট।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনি অ্যাড্রেসটা একটু বলে দিতেন ভাই।
আমার অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার একত্রিশ বাই তিন, রসুলনগর বাইতুল আমান জামে মসজিদের পাশে। এবং কি এখানে আপনার নাম্বার আছে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
এই যে এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন নাকি?
Dhaka Demra staff quarter, Jatrabari signboard, Chittagong রোডের মাঝখানে একটা মাঝ পয়েন্টে রিক্সা আসতে পারবেন।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্ট নিয়ে নেবে?
অবশ্যই আপনি ফোনে অর্ডার করবেন যে এই মালটা লাগবে, যদি থাকে অবশ্যই এটা কুরিয়ার করে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো।
সারা বাংলাদেশে আর
জি, আর মালে যদি কোনো প্রকার রিজেক্ট থাকে ওটা অবশ্যই আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, থাকবে না ইনশাল্লাহ।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোন রকম সমস্যা থাকলে ইয়া চেঞ্জ হবে সবগুলি, যে কোনো প্রোডাক্টে থাকতেছে।
জি, যে কোনো মালের, আমার যে কোনো মালের। জি,
তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সামনে যেটা আছে এটাই দিই। এটা হচ্ছে আপনার, আমি কি খুলে দেখাবো ভাই?
আচ্ছা হ্যাঁ, একটু খুলে দেখাই দেন, যেহেতু সামনে ঈদ।
খুলতে গেলে তো ভাই অনেক সময়ের ব্যাপার, অনেক কালেকশন তো ভাই।
আচ্ছা, একটু খুলেই দেখান। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার, দেখেন একটু panjabi খুলতে গেলে তো ভাই সময়ের ব্যাপার। ওকে,
এই যে দেখেন, এগুলি সবগুলি বোর্ড পলি করা থাকবে নাকি?
কালার আছে, বোর্ড পলি করা থাকবে, কালার আছে।
এই যে দেখেন, এগুলি সাইজ হবে তো ভাই
হ্যাঁ, এম এল এক্সেল সবগুলা সাইজ থাকবে।
এম এল এক্সেল, এবং কি এই যে বুকে একদম এমব্রয়ডারি কাজটা কিন্তু একদম নিখুঁত একটা কাজ থাকতেছে।
জি, এমব্রয়ডারি কাজ করা, তিনশো নব্বই টাকা। জি, ফ্যাব্রিক্সটা দেখেন তিনশো নব্বই টাকা।
অনলি তিনশো নব্বই টাকা থাকতেছে। এই দেখেন, এই যে দেখেন বাটন গুলোও কিন্তু একটু ইউনিক কালেকশন থাকবে, শোরুমে সেল করা যাবে।
এগুলো কিন্তু আপনি চোদ্দশো ষোলোশো টাকা আপনার শোরুমে সেল করতে পারবেন। জি, এগুলো কিন্তু স্ন্যাপ বাটন, দেখেন আপনি স্ন্যাপ বাটন, এই যে দেখেন বর্তমানে যেটা ট্রেডিশন চলতেছে।
স্ন্যাপ বাটনের ভিতরে এই যে
হ্যাঁ, মাত্র তিনশো সত্তর টাকা মাত্র।
ট্রেডিশন চলতেছে একদম এমব্রয়ডারির ভিতরে অল ওভার প্রিন্টেড।
হ্যাঁ আমি জি জি অল ওভার প্রিন্ট। তারপরে এটা আছে দেখেন কোয়ালিটি, আসলে জানি না কতটুকু ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা, এই যে দেখেন
এগুলো সবগুলো হচ্ছে ব্র্যান্ডের। হ্যাঁ এগুলো সবগুলো ব্র্যান্ডের।
সবগুলি ব্র্যান্ডের প্রোডাক্ট থাকতেছে।
এই যে দেখেন আরো কালার আছে এখানে, আসলে ভাই খুললে অনেক সময় চলে যায়। এগুলো তিনশো নব্বই টাকা।
এই যে দেখেন দুইশো নব্বই।
তারপরে এই যে এটার মধ্যে কালার আছে কিন্তু আরো, এটার মধ্যে কালারটা দেখাই।
এই যে এটার কিন্তু এমব্রয়ডারি কাজগুলি প্লাস বাটনগুলি দেখেন একদম তিনশো নব্বই টাকা থাকতেছে।
জি এই যে কালার দেখেন তিনশো নব্বই টাকা, সব সাইজ রেশিও থাকবে। হ্যাঁ সাইজ রেশিও থাকবে।
সাইজ রেশিও করা থাকবে নাকি,
জি আবার আবার তিনশো পঞ্চাশ টাকারও আছে, এটার মধ্যে ব্ল্যাক কালার হবে। হ্যাঁ জি সব সাইজ অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে কালো হবে সব, কিন্তু এগুলো এগুলা স্ন্যাপ বাটন।
যেটা অনলাইন কাপাইছে গেছে বছর নাকি? এই যে দেখেন মানে সাদা কালো দুইটা হবে স্ন্যাপ বাটনের ভিতরে।
জি কালো সাদা।
এটা থাকতেছে অনলি
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আছে।
তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে তিনশো সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে এটা আছে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকার ভিতরে থাকতেছে,
হ্যাঁ এরকম অনেক কালেকশন কিন্তু আমার একই জায়গায় আপনি পেয়ে যাবেন।
তিনশো সত্তর টাকার ভিতরে থাকতেছে,
আসলে সব দেখানো সম্ভব না। এই মালটা গায়ের রেট বাইশশো পঞ্চাশ টাকা দেওয়া আছে ইন্ডিয়ান, কিন্তু আমার এখানে মাত্র পাবেন হচ্ছে তিনশো ষাট টাকা এটা, ঠিক আছে।
বাইশশো পঞ্চাশ টাকা গায়ের রেট দেওয়া আছে। আচ্ছা, তিনশো ষাট টাকায় panjabi, দুইশো ষাট টাকায়
এটা হচ্ছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে আপনার চার থেকে পাঁচটা। এটার মধ্যে কালার আছে নেভি ব্লু এন্ড ব্ল্যাক।
চার থেকে পাঁচটা,
আমি একটা কালার যদি একটু খুলে দেখাই, এটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা। আহ সবগুলা কিন্তু ইনটেক থাকবে, ওয়ান অ্যান্ড পলি করা।
দুইশো ষাট টাকা থাকতেছে।
ফ্যাব্রিক্সটাও খুব ভালো, সফটের মধ্যে আপনার ফ্যাব্রিক্সটা খুব ভালো।
এই যে দেখেন
দুইশো ষাট টাকা ভাই, মাত্র দুইশো ষাট টাকা।
অনলি দুইশো ষাট টাকার ভিতরে থাকতেছে।
এছাড়াও ভাই আমার কাছে কিন্তু পাঞ্জাবির অনেক কালেকশন আছে। দেখেন এগুলো আসলে সব দেখানো সম্ভব না, আমার ওইখানে হাউস আছে, ভিতরে অনেক মাল রাখা আছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু আপনার আহ, মাত্র তিনশো ষাট টাকা, ঠিক আছে।
এই যে দেখেন মাস তিনশো ষাট টাকা থাকতেছে।
জি তিনশো ষাট টাকা। এগুলো হচ্ছে দুইশো দুইশো ষাট টাকা।
এই যে দুইশো ষাট টাকা প্রিন্টের ভিতরে থাকতেছে।
এই যে কালার দেখতেছেন, এগুলোর মধ্যে হিউজ কালার আছে। হ্যাঁ আমি জাস্ট এখানে অল্প কয়েকটা স্যাম্পল রেখে দিছি, সব দেখানো সম্ভব না। তিনশো নব্বই টাকা আমার কাছে সর্বোচ্চ দাম তিনশো নব্বই টাকা।
এই যে তিনশো নব্বই টাকা থাকতে, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকার উপরে কোনো panjabi নাই।
আচ্ছা,
সো আমি আসলে সব দেখানো সম্ভব না, আমি অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব আমি দেখাইতেছি। দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, তারপর আপনি তিনশো সত্তর টাকা, হ্যাঁ তারপরে দুইশো নব্বই টাকা।
এই যে দেখেন দুইশো ষাট টাকা, তিনশো সত্তর টাকা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার খাদি ইন্ডিয়ানের মধ্যে স্টাফ স্টাম্প বাটন।
এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ স্টাম্প বাটনের মধ্যে এটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা, তারপর আপনার দুইশো ষাট টাকা, ঠিক আছে।
স্ন্যাপ বাটনের ভিতরে থাকতেছে তিনশো সত্তর, দুইশো ষাট,
তারপরে আপনার দুইশো ষাট টাকা দেখতেছেন কালার, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকার মধ্যে আরো কালার আছে, এগুলো সব দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকার ভিতরে থাকতেছে,
এটা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, এটার মধ্যে এটার মধ্যে সাতটা কালার হবে।
তিনশো তিরিশ টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ সবগুলা কালার খুব সুন্দর।
সাতটা কালার হবে।
হ্যাঁ আমি যদি কয়েকটা কালার দেখাই দিই ভাই আপনাকে, এই দেখেন এই একটা কালার, দুইটা জি বান্ডিল বান্ডিল রেশিও করা থাকবে, ছয় পিসের রেশিও করা থাকবে।
এই যেরকম বান্ডেল বান্ডেল করা থাকতেছে নাকি, ছয় পিসের রেশিও করা থাকতেছে নাকি?
জি আমি এর মধ্যে একটা খুলেও দেখাই দিব আপনাকে, আসলে সব তো দেখানো সম্ভব না, আমি একটা খুলে দেখাচ্ছি।
এই যে
এগুলো হচ্ছে আপনি তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন আমার কাছে একদম ইনটেক মাল।
তিনশো তিরিশ টাকায় কি panjabi?
জি panjabi, এগুলো আপনার মিনিমাম আপনার বারো চোদ্দশো টাকা সেল করতে পারবেন। এই যে দেখেন, আবার এটার মধ্যে কিন্তু আরেকটা স্ন্যাপ বাটনের panjabi করা হয়েছে, ওটার দাম তিনশো সত্তর টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে একদম।
হ্যাঁ ওটা আমি একটা দেখাই দিই।
তিনশো সত্তর টাকা থাকতেছে,
জি এই যে এটা, এটা হচ্ছে আপনার তিনশো, এটা সরি এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
যে তিনশো তিরিশ টাকা, এটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা। এটা হচ্ছে আপনার সেম জিনিস, বুকের কাজটা একটু ভিন্ন, আর এখানে এমব্রয়ডারি ইয়া স্ন্যাপ বাটন আছে তিনশো সত্তর টাকা।
এই যে দেখেন
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে বুকে এমব্রয়ডারি করা স্ন্যাপ বাটনের ভিতরে থাকবে নাকি?
তো আসলে অল্প সময়ের মধ্যে আসলে এত panjabi কালেকশন দেখানো ভাই সম্ভব না। আপনি এখানে আসবেন, এখানে এসে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন,
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, তো এরকম অনেক ধরনের ভাই কালেকশন আছে, আমি আসলে সব দেখানো সম্ভব না।
আচ্ছা
এটা হচ্ছে আপনার তিনশো তিনশো সত্তর টাকা। হ্যাঁ, অনেক কালেকশন, এত কালেকশন আসলে দেখানো কোনোভাবেই ভাই সম্ভব না।
তিনশো সত্তর টাকা।
আমি দুঃখিত ভাই, এর মধ্যে সবগুলোর মধ্যে ভাই কালার টালার আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে।
জি, এখানে এসে নিতে পারবেন, অথবা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই কুরিয়ার সার্ভিসে আমি মাল পাঠিয়ে দিতে পারবো, এটা সম্ভব।